হাতে কম সময়ের মধ্যে যখন অনেকগুলো কাজ জমা থাকে তখন কোনটা রেখে আগে কোনটা করব। আজকে চলে যাচ্ছি টাইলস কিনতে অ্যান্ড দেখতে, দেখি কোনটা পছন্দ হয়। আর সময়টা খুবই কম। আসলে পছন্দ করে জিনিস নিতে গেলে একটু সময় দিতে হয়, এত টানাটানি সময়ের মধ্যে কিছু কেনা যায় না। তারপরেও খুব তাড়াতাড়ি আমরা পছন্দ করেছি। ছোটোখাটো জিনিস কিনতে অনেক খুঁতখুঁতে থাকি আর অনেক সময় নিয়ে কিনি, আর এত বড় কিছু কেনার সময় আজকে হাতে সময় কম ছিল। এটাই আসলে বাস্তবতা, সব কিছুই মনের মতো হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এটা হচ্ছে আমাদের রাতের লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর শহর। আমরা দুজন একটা রিক্সা দিয়ে চলে যাচ্ছি বাতাস খেতে খেতে, অনেক সুন্দর। আর আমাদের দুইটা হাত থেকে চারটা হাত, চারটা থেকে ছয়টা হাত হয়ে গেল। আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য শুক্রিয়া। আজকে আমাদের আনাবিয়াকে নিয়ে একসাথে টাইলস কিনতে যাব। আর এটা আমাদের সুন্দর লক্ষ্মীপুর শহর, ঝিকিমিকি লাইট দিয়ে চারদিকটা সাজানো। একটা সময়ে লক্ষ্মীপুরের মার্কেটগুলো থেকে কত শপিং করেছি যখন কলেজে পড়তাম, আর এখন এগুলো শুধুই স্মৃতি। আমাদের লক্ষ্মীপুর শহরে কাচ্চি ডাইন হতে শুরু করে ইজি আরও বড় বড় কিছু ব্র্যান্ড আছে, যেগুলো ড্রেস, খাবার সব কিছুই ভালো মানের পাওয়া যায়। এরপর আমরা চলে এসেছি টাইলসের দোকানে ফাইনালি, মানে এই টাইলস দেখার জন্য এত কষ্ট। তো এখানে পছন্দ করছিলাম আসলে কোনটা ভালো লাগে। আর টাইলসগুলো যেহেতু আমাদের গ্রামের বাড়িতে লাগাবো, দেখছিলাম আসলে কোনটা পারফেক্টলি লাগানো যায়, কারণ অত বেশি এক কালারের টাইলসগুলো যদি লাগাই বেশি ময়লা হয়ে যাবে। এত বেশি ময়লা টাইলস ক্লিন করা অনেক বেশি কষ্ট। গ্রামের বাড়িতে মোটামুটি যেটাতে ময়লাটা একটু কম বোঝা যাবে, মানে হালকা প্রিন্টের মধ্যে দেখছিলাম। তো এখানে আবার ব্র্যান্ডেরও কিছু ব্যাপার আছে। জীবনে প্রথম আজকে টাইলস কিনতে আসছি, আর কখনোই টাইলস কিনতে আসিনি। ছোটোবেলায় আমার আম্মু কিনেছিল আমাদের ঘরের জন্য, আর আজকে আমি আমাদের ঘরের জন্য কিনছিলাম। তো আসলে দেখতেছিলাম কোনটা ভালো লাগে। দোকানে কিন্তু লাইটিংয়ের কারণে মোটামুটি সবই ভালো লাগে, বাসায় নেওয়ার পর হচ্ছে কম বেশি মনে হয়। আর এরপরে হচ্ছে আমাদের বেসিন লাগবে, প্লাস কমোড লাগবে, আয়না, আরও কিছু টুকটাক জিনিস লাগবে। ওগুলো সবগুলাই কিনে নিব আজকে একসাথে। আমাদের একসাথে সব কিছু কিনতে হবে, কারণ আগামীকালকে আনাবিয়ার পাপা ঢাকায় চলে যাবে। সো আজকে তাড়াহুড়া করে সব কিনে রেখে কালকে চলে যাবে। তো এই জন্য সব কিছু একসাথে দেখাশোনা করতেছি। দোকানে আসলে তো সবই পছন্দ হয়, সবই সুন্দর লাগে। অনেক নর্মাল জিনিস অনেক গর্জিয়াস মনে হয় লাইটিংয়ের কারণে। এরপর আস্তে আস্তে মনে হয় যে না, এটা না নিলে ভালো হতো। আর এই অজুখানার বেসিনগুলো সব জায়গায় এখন মোটামুটি জনপ্রিয়। এই অজুখানার বেসিনটা লাগালে কিন্তু একসাথেই বেসিনে অজু করা যাবে, বাথরুম অজু করলে অজুটা কিন্তু হয় না। তারপর এখান থেকে আমরা দুইটা বেসিন নিয়ে নিয়েছি আর একটা হাই কমোড নিয়েছি, ওগুলো পরে দেখাবো। আরও কিছু টুকটাক কল, তারপর ঝর্ণা, এগুলো সব কিছু কিনে নিয়েছি। টিস্যু বক্স হতে শুরু করে ভালোই লাগতেছিল যে কোনটা কোনটা দেখে নিচ্ছিলাম, সব কিছুই ভালো লাগতেছে। কলগুলো এত বেশি ভালো লাগছে।
আর এখানে অনেকগুলো দোকান দেখে নেওয়ার অপশান ছিল, তো আমরা একটা দোকান থেকে কেন যেন বেশি পছন্দ হয়ে গেছে নিয়ে নিলাম। তারপরে এখানে মিররগুলোও সুন্দর লাগতেছিল। মিররগুলো আবার যত্ন করতে হবে অনেক বেশি। আমরা যেহেতু বাড়িতে থাকি না, যত্ন হয় না, এই জন্য সব কিছুই চাচ্ছি যেন যত্নটা কম নিয়ে সুন্দর রাখা যায়। এরপর সবগুলো টাইলস আমরা সিলেক্ট করে ফেলেছি। এখন ফ্লোরের টাইলসটা পছন্দ করতেছি যে কোনটা নিব। আর বাথরুমের ফ্লোরের টাইলসটা হোয়াইট নিতে চাচ্ছি, ওয়ালের সাথে ম্যাচিং করে। আসলে হোয়াইট টাইলস অনেক সুন্দর, কিন্তু এগুলোকে যত্ন করা, ক্লিন করা যে অনেক কষ্ট। আর সেখানে যদি কন্টিনিউ থাকা হয় অবশ্যই সেটা পসিবল, বাট এরকম কয়েকদিন বছরে দুই একবার এসে কিভাবে পরিষ্কার রাখবো। তো ফাইনালি আমি পরে এই সাদা টাইলসটা পছন্দ করেছি, পরে একসাথে দেখাবো। আর এটা নিয়েছি আমাদের সিঁড়ির সামনে নিচের ফ্লোরের পায়ের যে ধাপটা ওটার জন্য। আর ওয়ালের টাইলসটা নিচ্ছি, এটা যেন একটু ময়লাটা কম বোঝা যায়, সব কিছু এভাবে নেওয়ার চেষ্টা করতেছি। তারপরও সাদাই বেশি হয়ে গেছে, সব কিছু সাদাই ভাল লাগে। এর মধ্যে কারেন্ট চলে গেছে, আর আমরা কারেন্ট যাওয়ার পর ফোনের আলো দিয়ে মেমো এবং কমপ্লিট করে চলে যাব। আমরা হচ্ছে হাতে সময় কম নিয়ে আসার কারণে খুব কমই দেখতে পেরেছি, যাই দেখেছি নিয়ে নিয়েছি, আর বেশি সময় ওয়েস্ট করিনি, কারণ আমাদের কালকেই চলে যেতে হবে। আর এখানে সবগুলো টাইলসের ফটো তুলে রাখতেছিলাম যে আসলে কোনটা কোনটা সুন্দর লাগতেছে। সব থেকে আমার কাছে সাদাটাই ভালো লাগছে, দেন সাদাটাই নিয়ে নিলাম আর ওটার সাথে ম্যাচিং করে নিলাম। এখানে ভাইয়া আমাকে একটা একটা করে টাইলস দেখাচ্ছে আর আমি দেখছিলাম আসলে কোনটা বেশি সুন্দর লাগতেছে। এরপর এখানে বাথরুমের টাইলস পছন্দ করেছি, এটা নিয়ে নিলাম। আর সবগুলো পছন্দ করে করে আলাদা আলাদা রেখেছি। আর এইটা নিয়েছি ফ্লোরের টাইলস, বাথরুমের ফ্লোর। আর রুমের ফ্লোরটা তো একটু আগে দেখিয়ে দিলাম। আর সব কিছুই ছিল সানফ্লাওয়ারের। আর এখান থেকে মেমো করে কমপ্লিট করে আমরা বাসায় চলে যাব কিছুক্ষণের মধ্যেই।
এখানে টাইলসের কাজ শেষ হওয়ার পরে যা যা লাগবে ফুডিং হতে শুরু করে সব কিছু একসাথে নিয়ে নিচ্ছি, কারণ পরে আর আসা হবে না, মানে একসাথে সব কিছু নেওয়ার প্রিপারেশানে বের হওয়া। তারপর হচ্ছে রাত হয়ে গেছে, আশপাশে সব দোকান বন্ধ হয়ে গেল শুধুমাত্র এই দোকানটা ছাড়া। এরপর আমরা সব মাল বুঝে বাসায় চলে যাব।
ফাইনালি সবগুলো টাইলস বাসায় চলে এসেছে। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।